হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো আমি চলে আসছি আমার বোনের বাড়িতে। এটা হচ্ছে আমার বোনের বাড়ি। আর বোন যা যা রান্না করেছিল দেখেন, কত খাবার দাবার রান্না করেছিল। এদিকে এটা হচ্ছে আমাদের ঈদের দিনের ভিডিও আর কি। এটা হচ্ছে আমার বোনের বাড়ি। তো এটা হচ্ছে সকালবেলা, সকাল ভোর মনে হয় 7টার সময়ের ভিডিও করা। এত সুন্দর লাগছিল তখন। এটা হচ্ছে আমার বোনের বাসা। আসলে বোন এরকমই হয়, মায়ের পরে স্থানই হচ্ছে বোনদের। আর বেশি ভালো লাগছে যে রাস্তার ভিতরে কোনো লোক ছিল না। আর
এরপর সকালবেলা হাঁটতে বের হয়েছি, দেখেন কি যে সুন্দর লাগে, চারদিক সবুজ আর সবুজ, আকাশটা আজ খুব সুন্দর নীল। এরপর হচ্ছে রৌদ্র উঠে উঠে তখন খুব সুন্দর লাগছে। আর সামনের ভিউটা তো আরও বেশি সুন্দর লাগে, কারণ এটা হচ্ছে একটা ছিল, অনেক বড় দিঘির মতো ছিল, এটা পুরানো হয়েছে। আর এদিকে কাশফুল ফুল ইয়াতে ছিল এই আর কি, কাশফুল ছিল উপরের দিকে। এরপর আমি সাইডে আবার ভিডিও করতেছিলাম। অনেক সুন্দর এই জায়গাগুলি, খোলামেলা, খুব ভালো লাগছে আমার কাছে। আর আসলেই ভালো লাগে, আমরা যারা শহর থেকে গ্রামে যাই এরকম পরিবেশ দেখলে বেশি ভালো লাগে। দেখেন কি সুন্দর রৌদ্র উঠতেছে এদিক দিয়ে। আর আমি একটু যাচ্ছিলাম ওই যে উপর দিকে, ওইদিকে হচ্ছে কাশফুল, মনে হয় যে আমি পাহাড়ে উঠতেছি। যত উপরের দিকে যাই মনে হয় যে উঁচা উঁচা এলাকা, এরকম মনে হচ্ছে আর কি। তো এগুলি যা আছে সবগুলি হচ্ছে কাশফুল আর একটা ইয়ের মতো, এটা খুব সুন্দর জায়গাটা। আর দেখেন দূর থেকে কি সুন্দর লাগছে এদিকে। আমার কাছে তো অনেক ভালো লাগছে, আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে হচ্ছে কি সুন্দর, আমাদের দেশে এটাকে আমরা খেরপাড়া বলি, আর আপনাদের এলাকায় কে কি নামে ডাকেন অবশ্যই জানাবেন। অনেকে এক একজন এক এক নামে ডাকে। আর এখানে হচ্ছে কাঁঠাল ধরেছে গাছে, মাশাআল্লাহ। ছাদে উঠলাম, উঠে দেখি কাঁঠাল ধরেছে অনেকগুলি, মাশাআল্লাহ। এখানে হচ্ছে রৌদ্র, এত রৌদ্র ছিল ওই দিন। আর আমার ছেলে তো হাঁটতেছে আর হাঁটতেছে আর কি।
আর ছাদ থেকে দেখেন ওই যে আমরা ঘুরতে গিয়েছিলাম সকালে, তখনকার ভিউটা দেখা যাচ্ছে, খুব সুন্দর। আর বেশি ভালো লাগছে, আরো বেশি ভালো লাগছে আকাশটা দেখেন একদমই নীল, কি যে সুন্দর লাগতেছে। আসলে আমরা যারা শহরে থাকি গ্রামে গেলে এসব দেখলেই আরও বেশি ভালো লাগে। যখন শহরে চলে আসি তখন বেশি খারাপ লাগে, এগুলাকে মিস করি এই আর কি। তো কারা কারা অবশ্যই গ্রামে গেলে আমার মতো বেশি বেশি ভিডিও করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ছাদ থেকে দেখা যায় মাশাআল্লাহ অনেক, ওর বাসা থেকে আরেকটা বাসা আছে ওইদিকে হচ্ছে কি সুন্দর, মানে ছাদ থেকে আম পাড়তে পারবে এরকম। পরে আবার নিচে আসলাম, আইসা একটু হাঁটতেছি এই আর কি, হাঁটলাম, ঘুরলাম, গাড়লাম, খাওয়া দাওয়া যা হয় আর কি বোনের বাড়িতে গেলে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফিজ।